পাকিস্তানের নিজস্ব প্রযুক্তির তৈরি এক প্রকার land based tactical ballistic missile Abdali, যেটি ইফত 2 নামেও পরিচিত। 400 কিলোমিটার রেঞ্জের এই মিসাইলটি নিয়ে বর্তমান আলোচনা তুঙ্গে। ভারতের সংবাদ মাধ্যম মানি কন্ট্রোল প্রতিবেদন করেছে, পাকিস্তানের কাছে 400 কিলোমিটার রেঞ্জের এই আবদালি মিসাইলটি চেয়েছে বাংলাদেশ। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তান যদি সত্যি আবদালি missile বাংলাদেশকে দেয়, তবে ভারতের উত্তর পূর্ব অঞ্চল বাংলাদেশের রেঞ্জের মধ্যে চলে আসবে, যা ভারতের দাবি অনুযায়ী তাদের জন্য নিরাপত্তা হুমকি। আবদালি মিসাইলটি সম্পর্কে বলতে গেলে দেখা যায়, এটি তৈরি করেছে পাকিস্তানের ডিফেন্স সায়েন্স টেকনোলজি অর্গানাইজেশন এবং Space and Upper Autonomous Sphere Research Commission. এটি ইফত 2 নামেও পরিচিত এবং এটি এক প্রকার SRBM, অর্থাৎ শর্ট রেঞ্জ ballistic missile. বর্তমান পাকিস্তান আর্মি এটি ব্যবহার করছে এবং তারা 2005 সাল থেকে এই মিসাইলটিকে সার্ভিসে রেখেছে। আবদালি মিসাইলটির ওজন প্রায় 1750 কেজি এবং রেঞ্জ 400 কিলোমিটার, আর ওয়ারহেড বা বিস্ফোরক বহন করতে পারে প্রায় 500 কেজি। এই ব্যালিস্টিক মিসাইলটিকে টার্মিনাল গাইডেন্স সিস্টেমের মাধ্যমে অপারেট করা হয়ে থাকে, যা এটিকে নির্ভুল লক্ষ্যবস্তুতে আঘাত করতে সহায়তা প্রদান করে। এটিকে বহন করা হয় 8 চাকা বিশিষ্ট MAZ 7310 ট্রাকের সাহায্যে। IDRW তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, বাংলাদেশের হাতে এই কৌশলগত শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইলটি আসলে তা বাংলাদেশ এবং ভারতের মধ্যে শক্তির গতিশীলতা পরিবর্তন করে দিবে এবং এটি এই অঞ্চলের সামরিক সক্ষমতার উপরেও ব্যাপক প্রভাব ফেলবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, এই ইফত 2 বা আবদালি মিসাইলটি পারমাণবিক হামলা করতেও সক্ষম, অর্থাৎ এটি পারমাণবিক ওয়ারহেডও বহন করতে পারে। এমন আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।